নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম নিশাচর ডাক। গভীর রাত, চারিদিকে নিস্তব্ধতা, পূর্ণিমা চাঁদ মেঘে ঢাকা, তাই অল্প যেটুকু আলো ছিল তাও ম্লান হয়ে এসেছে। সুবল তার রিক্সা নিয়ে ফিরছিল গঞ্জের দিকে। এই রাস্তাটা রাতে খুব একটা ব্যবহৃত হয় না, কারণ একটা পুরনো বট গাছ আছে পথে। সেটাকে ঘিরে নানা রকম অলৌকিক গল্প প্রচলিত। অনেকেই বলে রাতের বেলায় সেই বট গাছের পাশ দিয়ে গেলে নাকি অদ্ভুত ডাক শোনা যায়। সুবল এসব কুসংস্কার বিশ্বাস করে না, কিন্তু আজ কেন জানি তার গা ছমছম করছিল। হঠাৎ করে রিক্সার পেছনের চাকাটা ধপাস করে বসে গেল। ধুর, বিড়বিড় করে সুবল, এত রাতে চাকা সারানো মুশকিল। সে নেমে দেখল সত্যি পাংচার হয়ে গেছে। হতাশ হয়ে চারপাশে একবার তাকালো, দূরে আবছাভাবে বটগাছটা দেখা যাচ্ছে। চাকা সারানোর সরঞ্জাম বের করতে গিয়ে শুনতে পেল সেই ডাক। প্রথমে ফিসফিসানি, যেন কেউ খুব আলতো করে তার নাম ধরে ডাকছে, সুবল, সুবল। সুবল চমকে উঠল, এত রাতে এই নির্জন পথে কে তাকে ডাকবে? সে চারিদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু বটগাছটা দাঁড়িয়ে আছে নিথর, গাঢ় ছায়ার মতো। সুবল, ভয় পাস না, এদিকে আয়, আয়। একবার ডাকটা একটু স্পষ্ট হলো, যেন খুব পরিচিত কারোর কণ্ঠস্বর। সুবলের বুকের ভেতরটা ধকধক করে উঠল। এ তো তার ছোটবেলার বন্ধু নিখিলের গলা। নিখিল তো পাঁচ বছর আগে নদীতে ডুবে মারা গেছে। সুবল ভয়ে কাঁপতে শুরু করলো। তার রিক্সা সরঞ্জাম সব ফেলে দৌড়ানোর কথা ভাবছিল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। ডাকটা ক্রমশ কাছে আসছিল। সুবল, একা একা ভয় লাগছে বুঝি? আয়, আমার কাছে আয়। এবার সুবল স্পষ্ট দেখতে পেল বটগাছের ডালপালার ফাঁক দিয়ে একটা আবঝা ছায়া নড়ছে। সেই ছায়া থেকে নিখিলের গলা ভেসে আসছে, কিন্তু কণ্ঠস্বরে একটা অস্বাভাবিক শীতলতা। সুবলের মনে হলো সে যদি আর এক পাও এগোয় তাহলে আর ফেরত আসতে পারবে না। সে চোখ বন্ধ করে চিৎকার করে উঠল, না, আমি যাব না, তুই নিখিল নোস। মুহূর্তের জন্য সব শান্ত হয়ে গেল। বাতাস বইছিল না, গাছের পাতা নড়ছিল না, এমনকি ঝিঝি পোকার ডাকও থেমে গেল। সুবল চোখ খুলল। বটগাছের ছায়াটা আগের মতোই স্থির, কোনো ডাক নেই, কোনো ছায়া নেই। সে দ্রুত তার রিক্সার চাকা সারাতে শুরু করলো, আর একবারও পিছন ফিরে তাকালো না। রাত পোহানোর আগেই সে কোনো মতে গঞ্জে পৌঁছাতে পারল, কিন্তু সেই রাতের নিশাচর ডাক তার জীবনে ভয়ের এক অমূল্য ছাপ রেখে গেল। আজকের গল্প এ পর্যন্ত। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।